হ্যালো বন্ধুরা, চলন্ত দিনলিপি ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি হিমাদ্রি।
আমি প্রিয়াঙ্কা, আজকে আবার চলে এসেছি আরও একটি নতুন vlog নিয়ে। আর অনেক দিন পর আমরা আবার চলে এসেছি পুজোর vlog নিয়ে। আর এইবারে আমাদের সাথে একদম স্পেশাল সদস্য আমাদের তুর্যবাবুও যাচ্ছে আমাদের সাথে পুজো দেখতে।
গতবারে পুজোর vlog যারা দেখেছিলে তারা তো দেখেইছিলে যে আমি শুধুমাত্র গিয়েছিলাম পুজোর ভ্লগগুলোকে তোমাদের সামনে তুলে ধরতে, আর এবারে তুর্য প্রিয়াঙ্কাও সাথে যাচ্ছে। ওরা একটা লিমিটেড টাইম অবধি থাকতে পারবে, যেহেতু তুর্যর ব্যাপার, তার জন্য কিছুটা সময় ওরা থাকবে আমার সাথে, আর বাকি সময় আমি একাই তোমাদেরকে পুরো পুজো মণ্ডপগুলি তুলে ধরবো। এবারে দু হাজার পঁচিশে শিলিগুড়ির সেরা সেরা পুজো মণ্ডপগুলি তোমাদের সামনে আবারও আমি তুলে ধরবো। তোমাদের অনেকের ডিমান্ড ছিল যে দাদা কবে vlog আসবে, কবে পুজো মণ্ডপগুলি তুলে ধরবে। আসলে এতদিন পরে আসার কারণটা একটাই যে পুজো মণ্ডপগুলো কিন্তু একটা একটা করে উদ্বোধন হচ্ছে, যেহেতু এত পুজো মণ্ডপ শিলিগুড়িতে রয়েছে। আমি চাইছিলাম যে সবগুলো উদ্বোধন হয়ে যাক, তারপরেই একেবারে সবগুলো পরপর করব, নাহলে এত তো সময় নেই এখন হাতে, বুঝতেই পারছো। তো চলো আর বেশি বকবক না করে বেরিয়ে পড়ি।
আর সকলকে জানাই চলন্ত দিনলিপি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো চলো আজকে চতুর্থীর দিনে আমরা বেরিয়ে পড়ি, আর কি কি ঠাকুর দেখছি সেগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
এবারে দু হাজার পঁচিশ পুজো পরিক্রমার প্রথম যে পুজো মণ্ডপে আমরা চলে এসেছি, এটা কিন্তু প্রথমে আমরা কোনোবারই আসি না, ইভেন এটা সেরকমভাবে নজরেও থাকে না, কিন্তু এইবার প্রথমবার কিন্তু নজর কেড়েছে শহর শিলিগুড়ির। আমরা এখন আছি ঘুঘুমালি হাই স্কুলের যে মাঠ, যে ক্লাবের নাম জনশ্রী ক্লাব। তো চলো দেখে নিই জনশ্রী ক্লাবের পুজো এবার কেমন হয়েছে।
এবারে জনশ্রী ক্লাবে দীঘার জগন্নাথ দেবের মন্দিরের আদলে মণ্ডপ সজ্জা হয়েছে।
তো এখন আমরা চলে এসেছি রবীন্দ্র সংঘ ক্লাবের একদম বাইরে। আর এবারও কিন্তু তোমরা বুঝতে পারবে না যে এটা পূজা মণ্ডপ নাকি কোনো পুরনো বাড়ি। তো চলো তোমাদের দেখাই এবার কেমন হয়েছে।
রবীন্দ্র সংঘ পুজো মণ্ডপের বাইরে এসে তোমরা কিন্তু গুলিয়ে ফেলবে যে পুজো মণ্ডপ কোথায়, এটা খুঁজতে যেও না, আবার ভিডিও দেখে তোমরা কিন্তু সহজেই বুঝে নিতে পারবে যে কোনটা পুজো মণ্ডপ। এখানে দেখতে পাচ্ছ যে এই যে এখানে একটা পুরনো বাড়ি রয়েছে, এটা কিন্তু কোনো পুরনো বাড়ি নয়, আসলেই এটা প্লাইবোর্ড দিয়ে মণ্ডপটা সজ্জিত হয়েছে।
রবীন্দ্র সংঘ ক্লাবের থেকে আমি চলে আসলাম ঠিক পাশেই, বেশি একটা দূরত্ব নয়, রথখোলা স্পোর্টিং ক্লাবে পুজো মণ্ডপের একদম বাইরে। আর এরই মধ্যে একটা ঘটনা ঘটে গিয়েছে। শিলিগুড়িতে এক্সেসিভ গরম পড়েছে গত দুদিন ধরে, আর তুর্য ওই রবীন্দ্র সংঘ মণ্ডপে গিয়ে হঠাৎ করে বমি করে দিল। বাড়িতেও একবার করেছিল, কিন্তু ভাবিনি যে মণ্ডপে এসেও করে দেবে। যাই হোক, ওদেরকে আমি বাড়িতে ড্রপ করলাম। ড্রপ করে সমস্ত ওষুধ টষুধ দিয়ে আমি আবার বেরিয়ে পড়েছি পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ নিয়ে। তো চলো দেখে নেওয়া যাক এবারের রথখোলা স্পোর্টিং ক্লাবের নিবেদন। রথখোলা স্পোর্টিং ক্লাবে এবারে নিবেদন ত্র্যম্বক। তো চলো দেখে নেওয়া যাক মণ্ডপ সজ্জা এবং প্রতিমা সজ্জা। এর পরের যে ক্লাবে আমরা চলে এসেছি এটা শিলিগুড়ির অন্যতম সেরা সেরা দুর্গাপুজোর একটি মণ্ডপ। প্রতিবারই শিলিগুড়িবাসীর নজর কাড়ে এবং কাতারে কাতারে মানুষ এখানে কিন্তু চলে আসে দুর্গা প্রতিমা এবং মণ্ডপ সজ্জা দেখতে। আমি এই মুহূর্তে রয়েছি সংঘশ্রী ক্লাবের পুজো মণ্ডপের একদম বাইরে। এবারে এখানকার নিবেদন দিগন্তের সুর। তো চলো দেখে নেওয়া যাক এবারে এখানকার নিবেদন। মণ্ডপে ঢুকতেই একটি দোতারা চোখে পড়বে, অর্থাৎ এখানে বাউল গানের একটা থিমকে তুলে ধরা হয়েছে, যার জন্যই যথার্থ একটি নামকরণ হয়েছে দিগন্তের সুর।
সত্যি অসাধারণ এখানে কিন্তু মণ্ডপ সজ্জা হয়েছে। বাংলার কৃষ্টি সংস্কৃতিকে যেরকম তুলে ধরা হয়েছে, তেমনি সঙ্গীতে বাউল গানকে কিন্তু এখানে যথার্থ তুলে ধরা হয়েছে এবং এখানে লাইভ বাউল গান কিন্তু সবসময় হতে থাকবে এই কয়েকদিন ধরে। সাথে সাথে প্রতিমাতেও রয়েছে এই বাউল শিল্পের একটি ছোঁয়া। তো সব মিলিয়ে মিশিয়ে দারুণ লাগলো আমার। তো চলো চলে যাওয়া যাক পরবর্তী পুজো মণ্ডপের দিকে। আমি এবার চলে আসলাম শিলিগুড়ি আরও এক প্রান্তের একটি অন্যতম বিগ বাজেটের পুজো মণ্ডপের বাইরে। আর এই পুজো মণ্ডপ দিয়েই কিন্তু আমি প্রত্যেকবার vlog শুরু করি। আমি এই মুহূর্তে রয়েছি সেন্ট্রাল কলোনির দুর্গাপুজো মণ্ডপের সামনে। তো চলো দেখে নেওয়া যাক এবারে এখানকার নিবেদন।
প্রতিবারের ন্যায় এবারও কিন্তু সেন্ট্রাল কলোনির দুর্গাপুজো দারুণ হয়েছে। ভেতরে মণ্ডপ সজ্জা বাইরে থেকে দেখে অতটা বোঝা যাবে না, কিন্তু ভেতরে ঢুকলে পরে তার আসল রূপটা বোঝা যাবে। খুব সুন্দর লাগলো। এবার যেখানে যাচ্ছি খুব ইন্টারেস্টিং পুজো মণ্ডপ, বাচ্চাদের জন্য স্পেশালি, সেটা গেলে পরেই তোমরা বুঝতে পারবে। আর এই পুজো মণ্ডপ দেখে বাইরে বেরোলে পরেই তোমরা পেয়ে যাবে মেলার মজা। এই মেলা দিয়ে কিন্তু বাইরে এক্সিট গেট। তো চলো পরবর্তী পুজো মণ্ডপের দিকে চলে যাওয়া যাক। তো সেন্ট্রাল কলোনি পুজো মণ্ডপের থেকে আমি সরাসরি চলে আসলাম শক্তিগড়ের উজ্জ্বল সংঘ পুজো মণ্ডপের বাইরে। আর তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে এখানে কিন্তু রয়েছে বিশেষ চমক, বিশেষ করে বাচ্চাদের জন্য। আমার পেছনে মণ্ডপ দেখেই বুঝতে পারছো যে এটা কোন জায়গা। আমি কিন্তু চলে এসেছি ডিজনিল্যান্ডে। আর এই যে দেখতে পাচ্ছ, এই ডিজনিল্যান্ডে কিন্তু এখানে কন্টিনিউয়াসলি লাইট অ্যান্ড মিউজিকের শো চলছে। তো চলো দেখে নেওয়া যাক এবারে ডিজনিল্যান্ড কেমন করেছে। বাইরের দিক থেকে তো দেখতেই পাচ্ছি, ভেতরে ঢোকা যাক, মণ্ডপ সজ্জা, প্রতিমা সজ্জা, চলো দেখে নেওয়া যাক। কি কেমন লাগলো আমার ছোট বন্ধুরা? অবশ্যই কিন্তু আসতে হবে এই পুজো মণ্ডপে তোমরা যদি এই ডিজনিল্যান্ড দেখতে চাও। আমি এখন রয়েছি শক্তিগড় পাঠাগারে পুজো মণ্ডপের সামনে। এবার এখানে কিন্তু পঁচাত্তরতম বর্ষ। তো চলো দেখে নেওয়া যাক এবারে এখানকার নিবেদন।
আমি এবারে চলে এসেছি ওয়াইএমএ ক্লাবের পুজো মণ্ডপের বাইরে। এবারে এখানে দক্ষিণ ভারতের মন্দিরের আদলে মণ্ডপসজ্জা হয়েছে। তো চলো দেখে নিই এবারে এখানকার নিবেদন। পরবর্তী পুজো মণ্ডপের আগে তোমাদের সাথে কটা কথা বলে নিই। তোমরা সারা বছর ওয়েট করে থাকো শিলিগুড়ির সেরা সেরা পুজোগুলি দেখার জন্য আমার ভিডিওতে, আর সেই কমেন্টের আর সেই ভালোবাসার টানে কিন্তু আমি বেরিয়ে পড়ি প্রত্যেক বছর এই পুজো পরিক্রমা নিয়ে। তোমরা পুজোগুলি দেখতে থাকো, আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো। শিলিগুড়ি বাইরে থেকে হলে পরেও সেটাও জানাও, বিদেশ থেকে হলে পরেও সেটাও জানাও। তোমাদের কমেন্টগুলো পড়ে কিন্তু খুব আনন্দ লাগে, অনেক এনার্জি পাই, কারণ ভিডিওগুলো কিন্তু শ্যুট করতে, এডিট করতে অনেকটাই পরিশ্রমের কাজ এবং যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার। তাই তোমাদের কমেন্টটা কিন্তু আমি অবশ্যই আশা করি, আর অবশ্যই কিন্তু ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করে নিও। তো চলো যাওয়া যাক পরবর্তী পুজো মণ্ডপের দিকে। এই মুহূর্তে আমি রয়েছি সুব্রত সংঘের পুজো মণ্ডপের বাইরে। তো চলো দেখে নেওয়া যাক এখানকার প্রতিমা সজ্জা এবং মণ্ডপ সজ্জা।
এবারে দু হাজার পঁচিশের দুর্গাপূজার প্রথম পর্বের ভিডিওর একেবারে শেষ পুজো মণ্ডপের বাইরে আমি এসে উপস্থিত হয়েছি। এটি হলো শিলিগুড়ির অন্যতম একটি আকর্ষণের কেন্দ্রবিন্দু, যেখানে আড্ডায় ভরপুর হয়ে ওঠে প্রতিদিন। আমি এই মুহূর্তে রয়েছি দাদাভাই স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের বাইরে। আর বাইরে থেকে দেখেই দাদাভাই স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপটি দেখতেই পাচ্ছ, এটা কাঠের মনে হচ্ছে। তো সামনে গেলে পরে পুরো মণ্ডপটি তোমাদের সামনে তুলে ধরতে পারবো। তো চলো শেষ পুজো মণ্ডপটির ভেতরে ঢোকা যাক, দেখে নেওয়া যাক এখানকার মণ্ডপ সজ্জা এবং প্রতিমা সজ্জা। ভেরি ডিসঅ্যাপয়েন্টিং, আমি সামনে এসে দেখলাম এখানকার পুজো মণ্ডপে কাজ এখনও পর্যন্ত চলছে, এখনও পর্যন্ত এখানে উদ্বোধনই হয়নি। আজ চতুর্থী দিন, যেখানে শিলিগুড়ি বড় বড় বাজেটের পুজো মণ্ডপগুলি ওপেনিং হয়ে গিয়েছে, সেখানে দাঁড়িয়ে দাদাভাই স্পোর্টিং ক্লাবের এখনও পর্যন্ত হলো না, এটা একটু অবাকই করলো। গতবারও আমি দেখেছিলাম যে একেবারে চতুর্থীর দিন এসেও দেখেছি উদ্বোধন হচ্ছে না, জানি না কেন এত ডিলে হচ্ছে। যাই হোক, আমি তোমাদেরকে দেখাতে পারলাম না দাদাভাই স্পোর্টিং ক্লাবের পুজো। তো পরবর্তী পর্বে আমি আবারও তুলে ধরার চেষ্টা করব তোমাদের সামনে দাদাভাই স্পোর্টিংয়ের পুজো মণ্ডপ এবং ভেতরের কাজ। এই ছিল শিলিগুড়ির সেরা দশটি দুর্গাপূজা, যেগুলো আমাদের বাড়ির আশেপাশ দিয়ে। এটাকে সেরা বললে ভুল হবে, কারণ শিলিগুড়িতে আরও অনেক পুজো মণ্ডপ রয়েছে, যেমন মায়াদেবী, চম্পাসারি, সেসবগুলোও সেরার মধ্যে পড়ে। সেগুলো নিয়ে পরের পর্বে আমি আসবো ভিডিও নিয়ে। তোমাদের কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলে যেও না। আর তোমরা যারা চ্যানেলটি নতুন দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই সেটাও কমেন্টের মাধ্যমে জানিও আমাদেরকে। আর তোমাদের চোখে এবারে যে এই দশটি পুজো মণ্ডপ তোমাদেরকে দেখালাম, তোমাদের কোনটা ভালো লেগেছে তা আমাদেরকে জানিও। তো আজকের মতন আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী এপিসোডগুলোতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।